গুলিও না, আস্তে চলো, আস্তে চলো। সেই ফেললে তোমরা। উফ, বাবারে, আমার বইগুলো সব নষ্ট হয়ে যাবে তো, আগে তোলো। আরে আরে, আমাকে তোলো না আগে। উরে বাবা রে!
আপনি তো একটু আগে বললেন বইগুলো নষ্ট হয়ে যাবে, আগে তোলো।
বইগুলো সব নষ্ট হয়ে যাবে বলেছি, আগে তো তুলতে বলিনি রে বাবা। আগে আমাকে তোলো না, কতক্ষণ ধরে এইভাবে পড়ে আছি। আরে, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো কেন বলো তো? বইগুলো তুলে আমার এখানে দাও।
আরে কি হলো, তুমি এইখানে এইভাবে বসে আছো কেন?
গোপাল এমন ভাবে আমটা পালকি বাহকের পায়ের কাছে ফেলেছে যে পালকি বাহক পড়ে গিয়ে আমাকেও ফেলে দিয়েছে। ওরে, আমার হাতে পায়ে কোমরে তো ব্যথা হয়ে গেল।
কোথায় কি পান্তা ভাতে ঘি, গাছ থেকে আম পড়লো আর গোপালের দোষ হলো।
ছি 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 গোপাল, এটা কিন্তু ঠিক কথা নয়।
আরে আপনি তো আমার উপর জোর করে দোষ লাগাচ্ছেন। আপনি তো জানেন সবই, আমাদের এই কৃষ্ণনগর আম গাছে কেন ভরে আছে, সবই তো আপনার জন্য। সোনার আমের কথা আপনার নিশ্চয়ই মনে আছে, যার জন্য আপনার সাথে মহারাজের সংঘাত।
এই রে।